কোন ধরনের অপ্রীতিকর ঘটনায় জড়াবো না। আমাদের দাবি এক দফা এক দাবি, ফয়জুল্লাহর পদত্যাগ। দফা এক দাবি এক। সুতরাং তারা তালা মেরে গুপ্তি মেরে ভিতরে বসে আছে, আমরা সেই বসার বসতে দিব না। আমরা খুব শীঘ্রই যদি তারা এসে আমাদের সাথে দেখা না করে, তাহলে আমরা
না, পানি না থাকলেও মিটার থাকলেও মাসে মাসে 1200 1300 টাকা বিল দিতে হবে। মিটার না ঘুরলেও দিতে হবে টাকা, পানি না দিলেও ওনাকে টাকা দিবে। আজকে দীর্ঘ 5-7 বছর ধরে আমাদের এই অবস্থা চলতেছে।
তালা মেরে
ওনাকে এখানে কয়েকবার আমি কমপ্লেন করছি, কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই।
কথা বলতে বাধ্য হব। যদি প্রয়োজন পড়ে তারা ঠিকই আমাদের সাথে কোনো ধরনের অন্যায়
উনি ওই গতাগতিক বিল দিয়েই যাচ্ছে। এখন আমি ওনার পদত্যাগ চাচ্ছি। আমরা জনগণে সবাই একত্রিত হয়ে উনি থাকতে পারবে না, উনি এখানে এমডি হিসেবে থাকতে পারবে না। উনি অনেক দুর্নীতি করছে, কোটি কোটি টাকা জনগণের লুটপাট করে খেয়েছে।
আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আজকের এই পদত্যাগের আলোকে অবস্থান কর্মসূচি পালন করব। আমাদের মাঝে স্বৈরাচারের কিছু দূষণ হয়তো ঢুকে গেছে এমন অবস্থান করছে। আমাদের যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকতে হবে। আমরা অপেক্ষা করব, যদি তারা কোনো ধরনের সাড়া না দেয় তার পরিপ্রেক্ষিতে আমরা তার উপযুক্ত জবাব দিতে বাধ্য থাকব। সুতরাং আপনারা এই জায়গায় দাঁড়িয়ে স্লোগান দিবেন, দফা এক দাবি এক, ফয়জুল্লাহর পদত্যাগ, ফয়জুল্লাহর গালে গালে, আমারও তালে তালে, দফা এক দাবি এক। আপনাদেরকে আবারও বলছি, এই নির্লজ্জ স্বৈরাচারের দূষণ, বিতর্কিত লুটপাটকারী দুর্নীতিবাজ ফয়জুল্লাহর পদত্যাগ করে আমরা এই ওয়াসা ভবন ত্যাগ করব। সুতরাং আপনারা কোথাও কোনোভাবে বিচ্ছিন্ন হবেন না, আপনারা একত্রিত থাকবেন। আমরা একত্রিত থেকে আজকে আমাদের এই দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। বলছি আমরা করবো বিষয়টা, কেউ কোন ধরনের ঝামেলা করবেন না, তালায় হাত দিবেন না। সরকারি গুরুত্বপূর্ণ নোটিশ, জিনিস, নথিপত্র অনেক কিছু আছে, আমরা হামলা থেকে বিরত থাকবো। যদি তারা আমাদেরকে হামলা করতে চায়, আমরা তার প্রতি উত্তর সর্বোচ্চ জবাব দিব।
আমরা গত পরশু এসে সসম্মানের সহিত তার কাছে আমরা 17 দফা দাবি পেশ করেছি, তার দুর্নীতির আমলনামা আমরা তার সামনে তুলে ধরেছি, কিন্তু তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেননি। সুতরাং আমরা তাকে 24 ঘন্টা সময় আলটিমেটাম দিয়ে যাই, তারপরও এই দুর্নীতিবাজ রাঘব বোয়াল এখনো পর্যন্ত পদত্যাগ করেনি। সুতরাং আজকে আমরা তাকে পদত্যাগ করিয়ে এই ওয়াসা ভবন ত্যাগ করবেন। আপনারা এখানে আবার বলছি, শান্তিপূর্ণভাবে অবস্থান করেন, কোন ধরনের বিশৃঙ্খলা, কোন ধরনের অপ্রীতিকর ঘটনা জড়াবেন না। আপনারা স্লোগান দিবেন ফয়জুল্লাহর গালে গালে, জুতা মারো তালে তালে, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। Action, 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 ছাত্র জনতার অ্যাকশন, জনগণের অ্যাকশন, গরিব ভাইয়ের অ্যাকশন, গ্রাহকের অ্যাকশন, অ্যাকশন, স্বৈরাচারের রাস্তা না, কালোবাজারির রাস্তা না, দালালির কালো হাত আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার কালো রে কালো, আগুন জ্বালো।
মিডিয়ার উদ্দেশ্যে আমরা একটু কথা বলবো, আপনারা সবাই পিছনে আসো, আপনারা একটু সামনে আসেন, আমার পাশে আসেন। মিডিয়া সবাই ভাইয়েরা লাইভ করবে বিষয়টি, আপনারা সবাই একটু কাছে আসেন।
এই আরো চাপেন, আরো চাপেন ভাই।
আচ্ছা, আমার পাশে দাঁড়াও।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই চট্টগ্রাম শহরের বিতর্কিত লুটপাটকারী, দুর্নীতিবাজ এমন স্বৈরাচারের দূষর ওয়াসার এমডি ফজলুল্লাহকে আমরা গত পরশু এসে চট্টগ্রামের নাগরিক সমাজ এবং ছাত্র সমাজ তাকে স্বেচ্ছায় তার অভিযোগ সমূহ পেশ করার পর, তার সামনে দাবি রাখার পর আমরা তাকে স্বেচ্ছায় পদত্যাগ করার জন্য বিনীত আহ্বান অনুরোধ জানাই। কিন্তু তিনি আমাদের কথার কোনো সাড়া জবাব দেননি। পরবর্তীতে আমরা তাকে 24 ঘন্টার আলটিমেটাম দিই, আপনি স্বেচ্ছায় সজ্ঞানে পদত্যাগ করবেন। কারণ আপনারা জানেন স্বৈরাচারের আমলে 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত তিনি নানা ধরনের দুর্নীতি হতে শুরু করে প্রশিক্ষণের নাম দিয়ে, পরিদর্শকের নাম দিয়ে বিদেশে গিয়ে এদেশের মানুষের বেতন, এদেশের মানুষের পকেটের টাকা তিনি ভাঙিয়ে খেয়েছেন এবং হাজার হাজার কোটি টাকা তিনি প্রকল্পের নাম দিয়ে লুটপাট করেছেন। আমরা এমন ওয়াসার এই ভবনে সমস্ত কর্মচারী তার আত্মীয় স্বজনদের মধ্য দিয়ে একটি কর্মচারী আওয়ামী লীগ তিনি এখানে তৈরি করেছেন। সুতরাং আমরা আজকে এসেছি এই চট্টগ্রাম শহরের নাগরিক সমাজ, ছাত্র সমাজ তার এই অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে, আমরা শুনেছি গতকাল পরশু নাকি তিনি কোটি কোটি টাকা সক্রিয় থাকা রাজনীতি।
আপনাদের জায়গা দিন, আপনাদের জায়গা দিন, আমাদের কাজটা করতে দিন। আপনারা আমাদেরকে সুযোগ করে দিন, দয়া করে একটা সুযোগ করে দিন। জনগণের বিচার জনগণে করবে, জনগণের বিচার জনগণে করবে।
স্বৈরাচারের বিচার জনগণই করবে, স্বৈরাচারের বিচার জনগণই করবে।
আপনি কি আমাকে বাইরে যেতে বলতে পারেন? আমরা কি ওনাদেরকে অত্যাচার করতে পারি? আমরা এসেছি
আন্দোলন নিয়ে যে আমরা যে আন্দোলন নিয়ে আসছেন, আপনারা যদি
চলে যেতে পারেন আপনি আপনার
রাস্তায় মারা খাইছি, পুরো রাস্তায়।
প্রতিদিনের মতো আজও বিক্ষোভে মেতে উঠেছে চট্টগ্রামের ওয়াসা ভবন। এক দফা এক দাবি এখানকার এমডি যিনি আছেন সাইফুল্লাহ তার পদত্যাগ। তবে এখানকার ওয়াসার যারা স্টাফ রয়েছে তারা কিন্তু ত্যাগের যথাযথ
দর্শক, এই মুহূর্তে আসলে চট্টগ্রাম যে ওয়াসা আছে সেই ওয়াসা ভবনে কিন্তু আসলে মানুষের অর্থাৎ ওয়াসার এমডি সাইফুল্লাহর আসলে পদত্যাগের দাবিতে এখানে কিন্তু যারা ছাত্ররা আছেন তারা এখানে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, এবং অপরদিকে হচ্ছে বিএনপি পন্থী যারা অর্থাৎ এখানে আন্দোলনকারীরা আছেন তারা কিন্তু এখানে ওয়াসা ভবনে এসেছেন এবং ওয়াসা ভবনে এসে দুই পক্ষের মধ্যে একটি হাতাহাতির ঘটনা ঘটেছে আমরা যতদূর জানতে পেরেছি। তো এই মুহূর্তে পুরো ওয়াসা ভবনে কিন্তু অনেকটা উত্তপ্ত অবস্থায় আছে এবং উত্তপ্ত অবস্থায় আছেন এবং এখানে যারা ছাত্ররা আছেন এই মুহূর্তে উত্তপ্ত হয়ে আছে। তারা এটা
এখানে একটা
সবাইকে বলতেছে ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। আপনার ধৈর্য কি পরিচয় দিচ্ছেন বলেন? হ্যাঁ, এগুলো কার কার চক্রান্ত বাস্তবায়ন করতেছে? এখানে একটা ছাত্র আছে, একটা ছাত্র আছে, এখানে সব হিন্দি কাজে ছিল না, বড় বড় বিরুদ্ধে নিয়ে আসছে, আমি তার বিরুদ্ধে আসছে, তখন পারছে না, এই বিরুদ্ধে আসছে কেন অন্য কেউ একটা কাজ করা করতে পারবো এগুলো
আপনারা দেখেন, এই দেখেন
এই
আপনাকে বারবার বলতেছি,
ফুটপাতের লোকেরা এখানে কেন?